যে 500 জন কর্মী, যেটা জবি কমিটির সদস্য বলো বা এমনি আইএসএফ কর্মীরা, এরা তৃণমূল কংগ্রেসে যোগদান করছে শওকাত মোল্লার হাত ধরে, এই বিষয়টা কিভাবে দেখছেন?
কথা বলবো, আমরা একটা বাচ্চা বেলায় গল্প পড়েছিলাম, সে কুমিরের বাচ্চা, একটা বাচ্চাকে একাধিকবার দেখানো হচ্ছে, এটা হচ্ছে 500 জন কর্মী কতটা জায়গা লাগে, যিনি বলছে তার কি এই সম্বন্ধে কোনো জ্ঞান আছে? একজন ব্যক্তি দাঁড়াতে গেলে কতটা জায়গা লাগে, একজন বসলে কত স্কোয়ার ফিট জায়গা লাগে, 500 জন থাকলে তাহলে ওখানে সেখানে কত স্কোয়ার ফিট জায়গা লাগবে? বলতে তো ট্যাক্স লাগে না। হ্যাঁ, কয়েকজন কর্মী গিয়েছে, সে কয়েকজন কর্মী যাওয়ার পিছনে অনেক কারণ আছে।
এটা কি আইএসএফ এর কোনো?
হ্যাঁ, অবশ্যই আইএসএফ এর কর্মী কয়েকজন গিয়েছে, যাওয়ার পিছনে কারণ আছে। কাউকে ভয় দেখাচ্ছে, কাউকে চমকাচ্ছে, কাউকে ধমকাচ্ছে, মিথ্যা মামলা দেবো, কে মামলায় ফেসে আছে, পারিবারিক কোনো ব্যাপারে ফেসে আছে, সেখান থেকে পরিত্রাণ পাওয়ার জন্য আবার কয়েকজন অন্য জায়গার কথা বলছি গিয়েছে। ভাই ভাই দুটো মানুষের মধ্যে জায়গা নিয়ে সমস্যা, সে ভাবছে আমি এই সময় আইএসএফ বলে নিজেকে তৃণমূলের ঝান্ডাটা ধরে নিই, তৃণমূল আমার জায়গাটা উদ্ধার করে দেবে।
আচ্ছা,
আইএসএফ এর ভালোবাসার মানুষ হয়তো সে ছিল।
আইএসএফ
তবে যাই যাক না কেন, আমি এটা বলতে পারি আপনার দায়িত্ব নিয়ে ভোটটা কিন্তু আইএসএফ এর ইভিএম এ আইএসএফ এর পক্ষেই আসবে।
তো যারা তৃণমূল কংগ্রেসে যোগ দিয়েছে, আমার সজ্ঞানে জানা নেই তারা এর আগে হাতে মাইক পেয়েছে কিনা। তারা দাবি করছে যে ঠিক পোলেরহাট 2 নম্বর অঞ্চলে তারা আইএসএফ দলটা এনেছে, তাহলে ভাঙড়ের এত নেতাকর্মী তারা কারা?
দেখো, দাবি যে কেউ করতে পারে, এনেছে, এখন তিনারা ভালো লেগেছে তৃণমূলে গিয়েছে, কিন্তু আমি আপনাদেরকে আবার বলছি, আমার কথাটা বোঝার চেষ্টা করুন, কারো কিছু সমস্যাতে পড়েই যাচ্ছে তৃণমূলে, সমস্যার থেকে পরিত্রাণ পাওয়ার জন্য ভোটটা কিন্তু আইএসএফই থাকবে।
আচ্ছা, আইএসএফ এর কর্মীদের দাবি একটাই যে ভাঙড়ে গত 4 বছরে কোনো উন্নয়ন হয়নি, তাই জন্য তারা তৃণমূলের হাত ধরছে। এটা কি বলবে, এই বিষয়টা কিভাবে দেখছে?
তো ওটা আইএসএফ এর কর্মীদের দাবি হতে পারে না, তাকে তো কিছু বলতে হবে তৃণমূলের মন পাওয়ার জন্য। আমি পোলেরহাট 2 নম্বরের কথা যদি বলি, আপনি শ্যামনগর বাজারে যেয়ে দেখবেন সব থেকে বড় যে লাইটটা জ্বলছে, মানুষের যেটা সুবিধা হচ্ছে, লাইটের কথা বলে লাইট জ্বলে গেল, তো আপনার যে সুবিধা পাচ্ছে ওটাই 17 বিধানসভা, অর্থাৎ 17তম বিধানসভার 248 নম্বর বিধানসভা, অর্থাৎ ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকীর এমএলএ ল্যাডের টাকা থেকে ওটা হচ্ছে। আমি ব্যাপারটা হচ্ছে দেখুন, আমি আজকেও বলছি, বিগত দিনে বলেছি, আগামীতেও বলবো, আমার 5 বছর পিরিয়ড শেষ হওয়ার অপেক্ষা করুন না আপনারা। এই 5 বছরের মধ্যে আমি আমার ল্যাডের যে টাকাটা পাওয়ার কথা সে টাকায় কি কি কাজ করেছি। খান 6 আটেক তো আপনার স্ট্রিট লাইট হয়েছে, হাইমাস্ট লাইট, আপনার কি বলে কলের পানীয় জলের ব্যবস্থা হয়েছে। ইভেন আর যে সমস্ত প্রকল্পগুলো জমা দিয়ে রেখেছি আমি, এই এই স্কিমগুলো তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমাকে চেপে রাখা হচ্ছে, কিন্তু সবার রিসিভ কপি আমার কাছে আছে। আমি কখন কবে মন্দিরের আপনার যাওয়ার পথে সেখানে লাইটের প্রয়োজন আছে, সেখানে লাইট আমি করেছি। শ্মশানে যেখানে দাহ করে তারপরে চান টান করার যে ব্যবস্থা থাকে সেখানে একটা ঘাটের দরকার হিন্দু সমাজের মানুষের জন্য, তার ব্যবস্থা করেছি কিনা করেছি, মানে সেগুলো লেখা আছে না কিনা। আপনার কবরস্থানে যাওয়ার রাস্তায় অন্ধকার, ওখানে লাইটের ব্যবস্থার জন্য আমি বলেছি কি বলেছি, সে সবগুলো আমাদের ডকুমেন্টস আছে। কিন্তু অপদার্থ সরকারের যারা আছেন তারা চেপে রাখার চেষ্টা করছে, বেশি দিন চেপে রাখতে পারবে না আমি আশা করছি। আর বেশ কিছু কাগজগুলো যেগুলো আছে সেগুলো, যেমন আপনাদের দেবীপুর, জায়গাটার নামটা কি?
চণ্ডীপুর, রাংসারা।
তোদের ওখানটা রাংসারার ওখানে মন্দিরের যেটা দুর্গাপুজো হয় তার পাশে বিউটিফিকেশনের জন্য আমি সেই দপ্তরকে জানিয়েছি কি জানাইনি, এগুলো সবগুলোই আমার দেওয়া আছে।
বলছে সংখ্যালঘুর ভোট কেটে বিজেপির হাত শক্ত করছে আইএসএফ, কি বলবেন? ভাঙড় অবজারভার দাবি করছে।
ওনার তো আর কোনো অপশন আছে? ওনার আর কোনো বলার জায়গা আছে যে এটা বলা ছাড়া এটা বললে মানুষ খাবে? আবার যেখানে আমার হিন্দু সমাজের মানুষরা বেশি থাকেন সেখানে গিয়ে বলছে ওটা মুসলমানদের দল আছে, যেখানে মুসলমানরা বেশি থাকে সেখানে বলছে বিজেপিদের দল, বিজেপির সুবিধা করে দিচ্ছে। তো ব্যাপারটা হচ্ছে কারো কি পৈতৃক সম্পত্তি নাকি ভোটটা, যে ওইটা আমার ভোট? সংখ্যালঘুরা কি এতই বোকা হয়ে গেছে যে নওশাদ সিদ্দিকীর কথাই ভোট দিয়ে দেবে? সংখ্যালঘুদের আপনি ভোট নিলেন, 2021 সালে অবজারভাররাই বললেন বিজেপি চলে আসবে, বিজেপিকে আটকানোর জন্য আমাদের ভোটটা দিন, বিজেপিকে আমরা সাইজ করে ফেলবো। ভালো কথা, সংখ্যালঘুরা তো দুহাত ভরে ভোট দিল। শুভেন্দু অধিকারী যেভাবে বিষ উগলাচ্ছে, হিন্দু মুসলমানের ঐক্য যেভাবে নষ্ট করার চেষ্টা করছে, মাদ্রাসা নিয়ে যেভাবে বাজে মন্তব্য করছে, তার বিরুদ্ধে যারা বলেছিল ভোট আমাকে দিন, সংখ্যালঘুদেরকে আমরা প্রোটেক্ট করবো, বিজেপিকে আমরা ঠান্ডা করে ফেলবো, তারা কি ব্যবস্থা গ্রহণ করেছে? তাহলে সংখ্যা উল্টে আবার কি বলছে, যদি ওই সমাজের মানুষ রাস্তায় নামে আপনি জায়গা পাবেন তো, মানে পালাবার কি বলেছে, পালাবার পথ পাবেন না কি, এ ধরনের কথা বলে সামলাতে পারবেন তো? তার মানে মুসলমানরা ভোট দাও বিজেপিকে আটকানোর জন্য। সেই বিজেপি যখন মুসলমানদের বিরুদ্ধে বলবে আবার মুসলমানরা আন্দোলন করে। আরে ভাই, আপনি ভোট নিলেন না মুসলমানদেরকে রক্ষা করার জন্য, আর যখন মুসলমানদের বিরুদ্ধে কথা বলছেন আবার মুসলমানদেরকে রাস্তায় নামতে হবে। এই খেলা যখন ধরে ফেলছে শওকাত মোল্লা সাহেবদের, তখনই শওকাত মোল্লা সাহেবরা এই কথা বলছেন। আচ্ছা, আমি একটা কথা বলি, আমি এই ভাঙড় 1 নম্বর ব্লকে এসে গত সপ্তাহে বলে গিয়েছিলাম যে বিধানসভাতে শওকাত মোল্লা সাহেবকে চ্যালেঞ্জ করে গিয়েছিলাম, বারুইপুরের মসজিদে উঠে যে পবিত্রতা নষ্ট করেছে, কোরআন শরীফ এবং মসজিদে পিচ্ছাপ করেছে, এটার বিরুদ্ধে উনি বিরুদ্ধে না বললেও যে প্রশাসন কি ব্যবস্থা গ্রহণ করছে, এটা সঠিক যাতে প্রশাসন ব্যবস্থা গ্রহণ করে, এতটুকু কথা বিধানসভার মধ্যে বলতে আমি 3 দিন অপেক্ষা করেছি, উনি বলেননি। লাস্টে আমি নিজে বাধ্য হয়ে 20 তারিখে বিধানসভায় মেনশন করলাম আমি স্পিকার স্যারকে যে বারুইপুরের মসজিদে উঠে এই নোংরামি হয়েছে, ওখানে ইমাম সাহেবের ঘর জ্বালিয়ে দেওয়া হয়েছে, ওখানে একটা ফেরিওয়ালাকে ধরে মারধর করা হয়েছে, তিনজনেরই ধর্মীয় পরিচয় হচ্ছে মুসলমান। এটার বিরুদ্ধে পুলিশ যেন কঠোর ব্যবস্থা গ্রহণ করে, কারণ সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট করার একটা অপচেষ্টা চলছে, এটা কোনোভাবেই আমরা মেনে নেব না। যারা এই অপচেষ্টা চালাচ্ছে তাদের বিরুদ্ধে কঠিন ব্যবস্থা নিক পুলিশ। এতটুকু কথা বলি, যেটা কথা বললে তো সাম্প্রদায়িক হয়ে যায় না। এতটুকু কথা বলার সাহস আছে শওকত বাবুর, কিন্তু তিনি না পেরে আমাকে দোষারোপ করছে, আমাদের পার্টিকে দোষারোপ করছে। বাংলার মানুষ জেনে গিয়েছে যে 2026 সালে বিজেপি তৃণমূলের নাটককে বড় এ করতে হবে, ধ্বংস করতে হবে গণতান্ত্রিক প্রক্রিয়াতে। আইএসএফ তথা এদের মতো যারা ধর্মনিরপেক্ষ শক্তি আছে, বেশি বেশি এমএলএ ভেতরে পাঠাতে হবে।